এই সুরের মধ্যে আরো একটা ঘটনা আছে যেটা আমি কোনোদিনও বলি নাই আজকে বলতেছি আপনাদের সামনে আপনারা সৌভাগ্যবান এই ঘটনা আমি আজ পর্যন্ত কোনো লেকচারে বলি নাই সুরা কাহাফে আরো একটা বিষয় আছে যেটা আপনাকে চেনাবে যে দেজালের সভ্যতাগুলো কেমন হয় একটু মনোযোগ দেন এই সুরের মধ্যে চারটা ঘটনা আছে কয়টা একটা হচ্ছে আসহাবুল কাহাফের একটা জুলকার নাইন আলিহিস একটা মুসা এবং খিদির আলি ইসলামের আর একটা হচ্ছে এই ঘটনা দুই বন্ধুর ঘটনা যা আমি কোনো লেকচার এখনো বলি না এই ঘটনাটা সুরা কাহাফের বত্রিশ নম্বর আয় থেকে শুরু করে ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ এরকম পর্যন্ত বড় একটা ঘটনা আছে আমি খুব শর্ট করে বলছি আল্লাহ পাক এই সুরার মধ্যে একটা বিস্ময়কর ঘটনা বলছে দুই বন্ধু কয়জন বন্ধু এক বন্ধু প্রচন্ড ধনী এমন ধনী যে আল্লাহ পাক তাকে বড় বড় বাগান দিয়েছেন খেজুরের আঙ্গুরের হ্যাঁ বিশাল বিশাল বাগান এবং তার মধ্য দিয়ে নদী চলছে নদী একটা নদী চলে যাচ্ছে ভিতর দিয়ে দুই পাশে বাগান তাহলে কত বড় প্রপার্টি চিন্তা করেন একটু চিন্তা করেন আমরা তো বিঘা আর এই যে শতকের হিসাব করি না আল্লাহ বলছেন যে দুটো বিশাল জান্নাত দিয়েছিলাম তাকে মানে বাগান দিয়েছিলাম ফলের বাগান মাঝখান দিয়ে নদী প্রবাহিত হচ্ছে এবং প্রত্যেক বছর দুইবার করে এই জায়গায় ফসল ফলতো প্রচুর ফসল হতো তো এত ধন সম্পদ পাওয়ার পরে এই বন্ধু মানে এই ব্যক্তি তার এক গরিব বন্ধুকে নিয়ে এই বাগানে ঢুকেছে ঢুকে হাঁটা করছে গল্প গুজব করছে গল্প গুজব করার এক পর্যায়ে গিয়ে এই ধনী বন্ধু বলে ফেলছে কি বলছে সে বলছে যে হে আমার দোস্ত শোনো আমি তোমার চাইতে মালে এবং সম্পদে অনেক সেরা কে বলছে এটা এই ধনী বন্ধু আমরা কিন্তু এরকম কথা বলি না এই ধনী বন্ধু হচ্ছে বস্তুবাদী মানুষ মানে বাড়ি গাড়ি টাকা করে স্ট্যাটাস এটাই তার সব সবকিছু কথা সে তার বন্ধুকে বলছো তুমি তো গরিব আমি তোমার চেয়ে অনেক সেরা টাকায় পয়সায় ধনদৌলতে এমন আর মানসিকতা আমাদের মধ্যে আছে না অনেকের আচ্ছা এবার সে আরও বলছে যে ও দা খ লা জান্নাতো সে তার জান্নাতে প্রবেশ করলো আর নবসের উপর সে জুলুমও করে বসলো কীভাবে জুলুম করলো এভাবে সে বলছে ক লা মা কে বলছে এটা ধনী বন্ধু সে বলছে হে আমার গরিব বন্ধু শোনো আমি মনে করি না আমি বিশ্বাসই করি না আমি মনে করি না যে আমার এই প্রপার্টি কখনো ধ্বংস হয়ে যাবে আমি এটা বিশ্বাস করি না বুঝতে পারছেন ওই যে আমি পরকালে বিশ্বাস করি না কেয়ামতে বিশ্বাস করি না আখেরাতে বিশ্বাস করি না কোন সভ্যতা আচ্ছা সে বলছে যে মাঝুন্দি আমি বিশ্বাস করি না আমি মনে করি না যে এই প্রপার্টি কখনো ধ্বংস হতে পারে আর আমি এটাও মনে করি না যে কেয়ামত কখনো হবে বুঝতে পারলেন কথা আমি এটাও বিশ্বাস করি না যে কেয়ামত কখনো হবে তার মানে বন্ধুটা বস্তুবাদী না সে পরকালে বিশ্বাস করে না কেয়ামতে বিশ্বাস করে না সে তার ধন সম্পত্তির মোহে এত আসক্ত হয়ে গেছে যে সে মনে করে যে এটা কখনো আমার থেকে যাবে এমন চিন্তা আমাদের মধ্যে আছে না এই চিন্তাটাকে আধুনিক পরিভাষায় বলা হয় মেটারিয়ালিজম কি বলা হয় মানে বস্তুবাদ মানে কি বস্তুবাদ মানে ভোগ বিলাস বাড়ি গাড়ি টাকা পয়সা মত্ত থাকা পরকাল বলে কিছু নয় এই যে মেটারিয়ালিজম এখন এই বন্ধুটা বলছে গরিব বন্ধু একটু মনোযোগ দেন প্লিজ এই বন্ধুটা বলছেন গরিব বন্ধু যে কল আর গরিব বন্ধুটা তাকে বলছে আর ক্যাফিল নেদি হল হে আমার ধনী বন্ধু তুমি কি সেই সত্তার সাথে কুফুরি করছো যে তোমাকে মাটি থেকে সৃষ্টি করেছে। সুম মিন এরপর তোমাকে মায়ের গর্ভে নুৎফা আকারে রেখেছিলেন সুম ম্যা রজুলা এরপর তোমাকে এই পুরুষের আকৃতি দিয়েছে তুমি কি সেই সত্তা আল্লাহকে অস্বীকার করছো মানে কেয়ামতকে অস্বীকার করার মধ্য দিয়ে তুমি আল্লাহকে অস্বীকার করছো কি তুমি যখন তোমার জান্নাতে ঢুকলা তুমি এটা কেন বললা না আল্লাহ ছাড়া কোন শক্তি সামর্থ্য নাই এমনটা কেন বললে না এমনটা না বলে কেন এইটা আমি বিশ্বাস করি না যে কখনো কেয়ামত হবে আমি বিশ্বাস করি না যে এইটা কখনো ধ্বংস হবে এমনটা কেন বললাম তুমি কেন কুফুরি করো এরপর যেটা হয়েছে আল্লাহ আলামিন এই যে বন্ধু গরিব এবং বিশাল নেয়ামত দিয়ে দিয়েছেন আর এই ধনী জান্নাতটাকে এক রাতের মধ্যে ধ্বংস করে রেখে দিয়েছে এক রাতের মধ্যে পুরো কে ধ্বংস পরের দিন সকালে সে এসে দেখে যে এটা কোন জায়গায় আসলাম তা আমার বাগান বাগিচা বলে মনে হচ্ছে না সে হাত কসলা ছিল এবং বলছিল কোরআনে ভাই বলছে হাত কসলাত ছিল বলছিল যে হাই আমি যদি আমার রবের সাথে শিরিকটা না করতাম হাই আমি যদি আমার রবের সাথে পুফুরি না করতাম তাহলে আজকে আমার এই অবস্থা হয়তো না এই ঘটনাটা ঠিক পরে আল্লাহ বলছেন দুনিয়া হে নবী মুহাম্মদ সাল্লাম তুমি এবার তোমার উন্মতের কাছে দুনিয়ার দৃষ্টান্তটা পেশ করো দুনিয়ার দৃষ্টান্তটাও ঠিক এরকমই এই ফসলের ক্ষেতের মতোই প্রথমে বৃষ্টিপাত হয় ফসল সবুজ হয় মানুষ খুব পুলকিত হয়ে যায় কি চমৎকার ফসল ফলেছে এরপর সেই গাছগুলো হলুদ হয়ে যায় তারপর সেগুলো খড়কুটা হয় চুলায় চুলা এই হয় না এই এই গল্পটার সাথে ঘটনার সাথে দুনিয়ার জীবনে মিল আছে না এটা কোন সুরে আছে আর এই আপনাকে দাজ্জাল থেকে বাঁচাবে না এখানে আপনার দাজ্জাল এবং তার অনুসারীরা এবং ওই সমসাময়িক ফেতনাময় যুগে বেশিরভাগ মানুষ বস্তুবাদী হয়ে যাবে হয়ে যায় নাই এবং বেশিরভাগ মানুষ এই দুনিয়ার ধন সম্পদ চাকচিক্যের মোহে পড়ে যাবে পরে নাই পড়েছে কি না পড়েছে এবং শুরু তাই নয় তারা পরকালীন কনসেপ্টগুলোকে অস্বীকার করা শুরু করবে ওই যে বললাম আল্লাহ ফেরেস্তা মালায়কায় আখরাত এগুলো কিছু বিশ্বাস করবে না মানুষকে ধর্মহীনতার দিকে নিয়ে যাবে এটা নিয়ে যাচ্ছে না এই তিনটা জিনিস খুব চলছে সমাজে এখন একটা হচ্ছে এলিমিনেশন মানে আল্লাহর কনসেপ্টটাকে বাদ দিয়ে দেওয়া একটা হচ্ছে মেটারিয়ালিজম মানে বস্তুবাদিতা একটা হচ্ছে চ্যালেঞ্জ এগেন্স রিলিজন ধর্ম এগেনস্টে চ্যালেঞ্জ করা এগুলো চলছে না এখন দেখুন দাজ্জালের সভ্যতায় এগুলো হবে এর সাথে আপনার বর্তমান সময়ের মিল কোথায় মিল হচ্ছে দেখুন এই বিউটি কন্টেস্ট বলেন আপনার ওয়ার্ল্ড কাপ বলেন আপনার এই ইভেন্টস বলেন ফ্যাশন শোজগুলোর কথাই বলেন অপসংস্কৃতির কথাই বলেন কর্নোগ্রাফির কথাই বলেন এই মাদকের ভয়াল থাবার কথা বলেন যে কোনো দিকে থাকেন এগুলোর প্রত্যেকটার উদ্দেশ্য দুনিয়া নয় কি শুধু দুনিয়া না পরকালীন কোনো স্বার্থ আছে এগুলো করে পরকালে একটা নেকি হবে কেউ দলিল দিতে পারবে শোনা থেকে তার মানে এই এই সমাজটা এই সভ্যতা কি করেছে আদলে পুরো সভ্যতাটাকে গড়েছে এবং বস্তুবাদীদের দিকে মানুষকে প্রবৃদ্ধ করেছে শুধু তাই নয় যেগুলোর পরকালীন কোনো স্বার্থ নাই এই কাজগুলোকে প্রমোট করেছে এবং যুব সমাজ মুসলিমদেরকে স্পেশালি এগুলোতে মত্ত করে রেখেছে রাখে নাই আল্লাহবাক এখন বলছেন জেনে রাখো তোমরা তোমরা জেনে রাখো ইন্নামাল হায়াত দুনিয়া লা আইবু ওয়া লাহু এই দুনিয়ার জীবনটাই খেলতাম আসা প্রতারণা ওয়া জিনাতু ওয়া তাফাখুরুম বাইনাকুম ওয়া তাকাসুর একে অপরের প্রাচুর্য ধন সম্পদের প্রতিযোগিতা ছাড়া কিছু না হায় হাতুদুল আল্লাহ ম্যাজা উল হরুর এই দুনিয়ার জীবনটার প্রথম ছাড়া কিছু নয় আল হাকুমত তাকে আসুন হাইত্যাহুর তুমুন মাকাবির তোমরা প্রাচুর্যের মোহে মোহাচ্ছন্ন হয়ে আছো যতক্ষণ পর্যন্ত না তোমরা কবরে শায়িত হচ্ছ কেল্লা সফততা আলাম অবশ্যই তোমরা জানতে পারবে কালেও নয় অবশ্যই তোমরা জানতে পারবে কেল্লা লাতুস আইলুম লায়ম আইন নাইন তোমাদেরকে কেয়ামতের দিনে নেয়ামতগুলো সম্পর্কে জিজ্ঞাসিত হতে হবে সুরা কাহাফেই এই এই হেদায়েতটা আছে এই দুই বন্ধুর ঘটনা আপনাকে দেখাবে কিভাবে বস্তুবাদী সভ্যতা এবং আল্লাহ সভ্যতার কনফ্লিক্ট হয় সর্বশেষে আল্লাহ আল্লাহর অনুগত সভ্যতার জয় হয়েছে বস্তুবাদী সভ্যতাকে আল্লাহবাক ধ্বংস করে দিয়েছেন না দিয়েছেন এবং এই ঘটনার পরেই দুনিয়ার জীবনের দৃষ্টান্ত দেওয়া হয়েছে যে দুনিয়ার জীবনটাকে আল্লাহবাক বলেছেন খেলতাম আসা প্রতারণ ছাড়া কিছুই নয় হ্যাঁ কেউ যদি বলে খেলাধুলার কোনো দলিল কোরআনে আছে কিনা আমি বলবো হ্যাঁ আছে আল্লাহবাক বলেছেন ওয়ামা হ্যাঁ দিহিল হায়াত দুনিয়া ইহলাম ই আই ল্যামো অ্যান্ড লামের হায়াটি দুনিয়া ল্যা এবং ল্যা অতএব খেলাধুলার দলিল কোরানে আছে আল্লাহ্মাক বলছেন দুনিয়ার জীবনটাই তোমাদের খেলাধুলার প্রতারণা ধোঁকা কি বুঝলেন এই দুনিয়ার জীবনটাই হচ্ছে খেলাধুলার প্রতারণা মোহ এবং ধোঁকা এবং তোমাদের পারস্পরিক চাকচিক্যের প্রতিযোগিতা ছাড়া কিছু না এখন এই সভ্যতা থেকে তাকাবে চোখ কান খোলা রেখে যে যত রকম হায়েশা গাছগুলো মিডিয়া দিয়ে প্রমোট করা হচ্ছে এগুলোর মূল উদ্দেশ্য হচ্ছে দুনিয়া এবং মুসলিম যুবকদেরকে এবং উম্মাকে তাদের মূল উদ্দেশ্য থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা আমাদের মূল উদ্দেশ্য কি এক আমাদের মূল উদ্দেশ্য ছিল জ্ঞান অর্জন করা মূল উদ্দেশ্য ছিল জ্ঞান অর্জন করে আমল করা জমিনে প্রচার করা আমাদের পৃথিবীর মূল উদ্দেশ্য ছিল কি পারিবারিক আলস্য ঠিক করা সন্তানদেরকে মানুষ করা সমাজের কাঠামো ঠিক করা হালাল খাওয়া দিনের দাওয়াতি কাজ করা আল্লাহর জমিনে দিনটাকে প্রচার করা প্রসার করা প্রতিষ্ঠার চেষ্টা করা এগুলো আমাদের মূল উদ্দেশ্য ছিল এখান থেকে সরিয়ে এনে আমাদের সবার চোখকে এখন বিভিন্ন আমোদ প্রমোদ ফুর্তির দিকে ফোকাস করিয়ে রাখা হয়েছে এবং এর ফলশ্রুতিতে আমরা আমাদের দুনিয়াতে আসার উদ্দেশ্যটা কিন্তু ভুলে গেছে প্রিয় ভাইয়েরা সতর্ক থাকবেন যে বিষয়টা যতটুকু লিমিট আছে এই লিমিট ক্রস করতে যাবেন যতটুকু করা জায়েজ আছে এতটুকু করবেন যেগুলোতে জায়েজ নাই সেগুলোতে যায় না আল্লাহ রবুল্লা আলমিন আপনাদের সবাইকে ইসলামের বেসিক বিষয়গুলোর উপর টিকে থাকার তৌফিক দান করুন এবং যাদের কথা বললাম আমি ইনডাইরেক্টলি তাদের যে এজেন্ডাগুলো আছে এজেন্ডাগুলো বোঝার তৌফিক দান করুন এবং এর ভিতর দিয়ে তারা উম্মর যে ক্ষতি করছে এই ক্ষতিগুলো বোঝার তৌফিক আল্লাহকে আমাদের সবাইকে দান করুন